আমার বাড়ি যাওয়ার বেঁকা রাস্তা, সোজা রাস্তা আছে, আমরা বেঁকা রাস্তা দিয়ে যাচ্ছি আমার বাড়ি। তো বেঁকা রাস্তাটা দেখাই একটু। এই যে আমার মা, এই যে এই জমির আল দিয়ে যাচ্ছি আমার বাড়ি। ওই যে আমার বাড়ি দেখা যাচ্ছে। মাঠের মধ্যে আমার বাবা জায়গা কিনে দিয়েছিল আমাদেরকে, তিন ভাই বোন থাকবো আমরা। আর আমার বাবারও মানে খুব ইচ্ছা ছিল যে ফাঁকা জায়গায় থাকবে, কিন্তু আমার বাবার কপাল এতটাই খারাপ, তিনি কিন্তু এই বাড়িতে বাস করতে পারেনি। আমরা যখন ঘর করেছি, মানে শুরু করলাম ভাই, আমরা শুরু করলাম, তখনই আমার বাবা মারা গেল। আমার বাবা ফাঁকা জায়গাতে আর বাস করতে পারেনি, তার কপালে আর হয়নি। তো সেই বাড়িতে আমরাও যদি বা বাস করতে লাগলাম, কিন্তু আমাদেরও কপালে এ বাড়িতে বাস করা হলো না। আমি তো থাকি কোন্নগরে, ভাই বড় ভাইও থাকে না, ঘর করে পড়ে আছে, ছোট ভাইটা থাকে এখন আপাতত, কিন্তু ও মনে হয় কলকাতায় রিটার্ন হয়ে যাবে, ও কলকাতায় চলে যাবে। এই যে আমার এই যে গম লাগানো আছে, চারিপাশে সব গমের জমি, আর এই আল দিয়ে জমির আলে আলে হাঁটছি আমরা। ওই যে আমার বাড়ি দেখা যাচ্ছে। আমার ভয় লাগছে আমি পড়ে যাব কিনা, আল দিয়ে আমি আবার হাঁটতে পারি না। আমি এমনি শুকনো ডাঙায় চলতে চলতেই পড়ে যাই, পা ভেঙে বসে আছি। তা এই জমির ডাল দিয়ে হাঁটলে তো আমি আরও পড়ে যাই, এটাই ভয় লাগছে। বাবা, ওই যে এই যে হচ্ছে আমার বাড়ি, জঙ্গল হয়ে গেছে এখন। এই যে দেখুন আমার বাড়ি, এই যে আমার কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, দুটো তিনটে কাঁঠালের জালে এসছে, এটাও ধরেছে কাঁঠাল। এই যে, এই তো, এই যে, এই যে, এই যে, এ টিকবে না হয়তো। ওই দেখ অনেকগুলো হয়েছে এই দুটো গাছে। দুখানা কাঁঠাল গাছ লাগিয়েছিলাম শখ করে, কাঁঠাল গাছগুলো তো হয়েছে, কিন্তু কাঁঠাল আমি খেতে পাবো না, হ্যাঁ ভূতে খাবে। আর এই যে বাড়িতেই বাস করতে হয়, এই যে আমার বাড়ি, দেখুন আমার ঘরের কি অবস্থা দেখুন। বাবা মায়া লাগে ঘরটায় আসলে, অনেক কষ্ট লাগে এই যে, কেননা অনেক কষ্ট করে রক্ত জল করে এইটুকুই করতে আমাদের কত পরিশ্রম লেগেছে, কত খাটনি হয়েছে, কিন্তু আমরা থাকতে পারিনি। ওই যে গ্রাম, ওইটা স্কুল, আর ওইটা গ্রাম। গ্রাম থেকে একটুখানি দূরে আমার বাড়ি, গ্রামটা মানে আমার বাড়িটা।
এই যে মায়ের কাছে চাবি ছিল, এই যে সর্ষের ফুল বারান্দায়, আমার এটা সিঁড়ি বারান্দা, সিঁড়ি বারান্দায় সর্ষের ফুল ফুটেছে। এই যে আমার ঘর, আজকে আর ঘরে ঢুকবো না। এই কি অবস্থা দেখুন বন্ধুরা, আমার এই ঘরের ওই যে হাঁড়ি কুড়ি কি বাসন কুসন আবার সব কারা সব
ওইখানটা বাত্তাটা ভালো। ওইখানে পড়ছে, ওই বাসনগুলো কাঁদে
কাদের বাসন কুসন সব পড়ে আছে। তো আসলে একজনকে ভাড়া দিয়েছিলাম ঘরটা, কিছুদিন তারা ছিল।
তোর বাসন তো ওই মেসকেটা ভরা ছিল।
হ্যাঁ, মিসকেটটা আবার চুরি করে নিয়ে চলে গেল না, দেখো। কপালে নেই নিজের বাড়িতে বাস করা, তাই আমার বাড়িতে এখন ভূত বাস করছে। আর আমি 15,000 16,000 টাকা দিয়ে ঘর ভাড়া নিয়েছি, সেখানে থাকবো। আর আমার বাড়িতে ভূতে বাস করছে। কি করব বলুন, সবই হচ্ছে কপাল। ভাগ্যে যেটা থাকে না সেটা কোনো মাথা ঠুকলেও পাওয়া যায় না, আর যেটা ভাগ্যে থাকে সেটা এমনিই আসে। কষ্ট লাগে খুবই, যে অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা করে মানে ঘরটা বানিয়েছিলাম যে নিজের বাড়িতে, সারা জীবন ভাড়া বাড়িতে থাকি, নিজের বাড়িতে একটু থাকবো, কিন্তু আমার কপালে নেই, এখানে থাকতে পারি না। হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছি বন্ধুরা। আর কি গরম পড়ে গেছে, আমি গরমের জামা পরে এসেছি, ভাবলাম ঠান্ডা লাগবে, প্রচুর গরম পড়ে গেছে এখানে। আর তারপরে রোদ, মানে দুপুরবেলা এখন 2:30 বাজে, প্রচুর গরম ধরে গেছে, হাঁপিয়ে গেছি, বসে পড়েছি। এই যে স্টেশন, এই যে এদিকে চারিদিকে সব মাঠ জমি ফাঁকা, সেখানে সব সবজি টবজি এটা ওটা হয়। আর ওই যে আমাদের স্টেশন, এটা হচ্ছে বাজারসহ স্টেশন। আর এই যে স্কুল এটা, আর এটা গ্রাম, এই দিকটা গ্রাম স্কুল। আর ওই দিকটা একটা নদী আছে, এই যে ওই গাছগুলো দেখা যাচ্ছে যে, ওই যে ওই গাছের নিচেই নদী আছে। কাছে নদী, ফাঁকা জমি, এইসব দেখেই আমার বাবা জায়গাটা পছন্দ করে কিনেছিল। স্টেশনটা অবশ্য কাছাকাছি, এই স্টেশন পার হলেই বাজার টাজার সবই আছে, বাজার, তারপরে বাস স্টপেজ সবই আছে, টোটো অটো সবই পাওয়া যায়, শুধু স্টেশনের নিচে। আর এই দিকটা মানে ফাঁকা। এমনিতে ফাঁকাতে থাকতে ভালোই লাগতো, অসুবিধা ছিল না কিছুই। শুধু এখানে কাজ বাজ কিছু নেই, ছেলেদের কাজ, কর্তার কাজ সব ওখানে, যার জন্য আমাদেরকে ওখানে চলে যেতে হয়েছে। কি আর করা যাবে।